বিসমিল্লাহির রহমানির রহিম। My roof গার্ডেনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা। তো আজকের বিষয়টা অত্যন্ত ইন্টারেস্টিং বা গুরুত্বপূর্ণ, তো কেউ কোথাও যাবেন না, অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। এতে যদি আপনার একটি আঙুর গাছ থাকে, অবশ্যই আপনার গাছে যদি সমস্যা থাকে আপনি সমাধান পেয়ে যাবেন। তো যারা আমার চ্যানেল নতুন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আমার ফেসবুক থেকে পেজে দেখছেন তারা অবশ্যই ফলো করে যাবেন। এতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। তো দেখেন এখানে যে গাছটি, আঙ্গুর গাছটির পাতাটা দেখেন কুচকিয়ে আছে, বৃদ্ধি পাচ্ছে না, সম্পূর্ণ পাতাগুলা কুচকানো। এটা মাকড়ের আক্রমণ। সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট না করলে গাছটি গ্রোথ কমে যাবে, গাছটি বৃদ্ধি পাবে না এবং গাছটি থেমে যাবে। তো অবশ্যই আপনাকে সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট করবেন, আর সঠিক ট্রিটমেন্টটাই আজকে বিস্তারিত আলোচনা করব। তো দেখেন এখানে আমার এটা হচ্ছে বাইকনুর আঙ্গুর গাছ। এটার পাতার সাইজটা দেখেন, পাতার সাইজটা খুব সুন্দর, একবারে বড় বড়। দেখেন পাতার কোনো রোগ বালাই নাই, এটা কোনো সমস্যা নাই, মাকড়ের আক্রমণ নাই। এটা খুব সুন্দর গাছ। এই দেখেন মাকড় আক্রমণ হলে পাতার সাইজটা ছোট হয়ে যাবে, গাছটা পাতাটা কুকড়িয়ে যাবে। তো অবশ্যই আপনি সঠিক সময় সঠিক ট্রিটমেন্টটাই দিতে হবে। দেখেন বার্টিমিক, এটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির, দামটা হচ্ছে 190 টাকা। বার্টিমিক 18 ইসি। তো এই যে সিনজেন্টা কোম্পানির, তো আপনারাও চাইলে এটা অনলাইন থেকে অর্ডার করতে পারেন, বা আপনার যদি ভালো মানের কোনো সারের দোকান থাকে অবশ্যই ওখান থেকেও সংগ্রহ করতে পারেন। সাথে আমি একটা ছত্রাকনাশক দিব, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। কারণ আমার 15 দিন অন্তর অন্তরে ছত্রাকনাশক দিতে হয়। তো এটা আমি এটার সাথে মিক্স করে দিব এবং পরিমাণটা আমি জানিয়ে দিব। পরিমাণটা হচ্ছে এই যে দেখেন আমার এটা হচ্ছে 2 লিটারের একটা জার। এই 2 লিটারের জন্য আমি পার লিটারে এটা হচ্ছে 1 থেকে 1.5 ml ভার্টিমিক, 1 থেকে 1.5 ml। যেটি গাছটা ছোট, যদি একটু বড় হতো 2 ml করে দিতাম। গাছটি যেহেতু ছোট আমি 1 থেকে 1.5 ml করে দিব। আর এটার পরিমাণটা হচ্ছে 2 থেকে 2.5 ml। Copper অক্সিক্লোরাইডটাই দিতে হবে, কারণ আঙুর গাছের জন্য কপার অক্সিক্লোরাইডটাই খুবই ভালো কাজ করে। আমি পরিমাপটা নিয়ে নিলাম। পরিমাপটা সবচেয়ে সহজ হয় ইন্ডেকশনের সিরিজ, এটা হচ্ছে 6 ml এর একটা ইন্ডেকশনের সিরিজ। তো যেহেতু আমি 1.5 ml করে নিব, আমি 3 ml নিয়ে নিলাম। 3 ml এই যে এটা ঝাড়ের মধ্যে দিয়ে দিলাম 3 ml। সম্পূর্ণ গাছে ভালোভাবে স্প্রে করে দিবেন, একটি ডালপালাও যেন বাদ না পড়ে। তো অবশ্যই দেওয়ার সময় হচ্ছে আর্লি সকাল অথবা বিকেলবেলা দিবেন। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি বিকেলবেলা দেন, তাহলে সবচেয়ে ভালো হয়। তো ভিডিওটি এই পর্যন্তই। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।